আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নতুন আরেকটি এপিসোড আপনাকে স্বাগত। সম্মানিত ভিউয়ার্স, বেশ কিছুদিন ধরেই বিভিন্ন ব্যাংক থেকে আমানতকারীরা অর্থ উত্তোলন করতে বিভিন্ন অসুবিধার সম্মুখীন হচ্ছে এবং তারা তাদের কাঙ্ক্ষিত আমানত উত্তোলন করতে পারছে না। সম্মানিত ভিউয়ার্স, আপনারা অবগত আছেন যে Bangladesh Bank বা আমাদের দেশের কেন্দ্রীয় ব্যাংক বিভিন্ন ধরনের পদক্ষেপ গ্রহণ করছে। ভিতরে কয়েকটি পদক্ষেপ তারা নিয়েছে, কিন্তু সেই সমস্ত পদক্ষেপে কাঙ্ক্ষিত ফলাফল এখনো পরিলক্ষিত হচ্ছে না। অর্থাৎ ফলাফল বলতে মানুষের যে চাহিদা, সেই চাহিদা অনুযায়ী কিন্তু অর্থ তারা কিছু কিছু ব্যাংক থেকে উত্তোলন করতে এখনো সক্ষম হচ্ছে না বা পারছে না। যার কারণে বিভিন্ন গ্রাহকের ভিতরে কিন্তু অসন্তোষ বিরাজ করছে। বিভিন্ন অভিযোগ তারা তাদের যে আছে সেই অভিযোগগুলো তারা প্রকাশ করছে এবং ব্যাংকিং সার্ভিস নিয়ে কিন্তু মানুষের ভিতরে একটি ভীতি সঞ্চার হচ্ছে বা তাদের আমানত নিয়ে তারা উদ্বিগ্ন অবস্থায় আছে। এরই প্রেক্ষিতে Bangladesh ব্যাংকের governor doctor Ahsan H Mansur বলেছেন যে আমানতকারীরা যাতে তাদের অর্থ বা আমানত ফেরত পায় সেই ব্যবস্থা Bangladesh Bank নেবে। এরই পরিপ্রেক্ষিতে তিনি বলেছেন যে ইতিমধ্যে কয়েকটি দুর্বল ব্যাংকে বাইশ হাজার পাঁচশো কোটি টাকা নগদ তারল্য সহায়তা প্রদান করা হয়েছে। আশা করা যায় এই তারল্য সহায়তার কারণে ব্যাংকগুলো তাদের দৈনন্দিন কার্যক্রম অব্যাহত রাখতে সক্ষম হবে। এছাড়াও তিনি বলেছেন যে যতদিন প্রয়োজন ব্যাংকগুলোকে তারল্য সহায়তা প্রদান করা হবে, যেন ব্যাংকগুলো দৈনন্দিন কার্যক্রম সচ্ছলভাবে পরিচালনা করতে পারে এবং আমানতকারীগণ তাদের আমানত উত্তোলন করতে পারে। তিনি একথাও বলেছেন যে গ্রাহকদের আমানত ব্যাংকে নিরাপদ আছে এবং এ নিয়ে গ্রাহকদের উদ্বিগ্ন হওয়ার কিছু নাই। তবে কোনো ব্যাংকের সমস্ত গ্রাহক যদি একসাথে টাকা উত্তোলন করতে যায় তাহলে কোনো ব্যাংকের পক্ষেই কিন্তু সমস্ত টাকা পরিশোধ করা সম্ভব নয়। এই বাস্তবতা বুঝে কিন্তু গ্রাহকদেরকে ব্যাংকে লেনদেন করতে হবে এবং তাদের প্রয়োজন মতো অর্থ উত্তোলন করতে হবে। আশা তিনি আশা করেছেন যে এই সমস্ত কার্যক্রম গ্রহণের মাধ্যমে ব্যাংকের যে সংকট অবস্থা চলছে, কিছু কিছু দুর্বল ব্যাংক যারা দৈনন্দিন কার্যক্রম বা গ্রাহকের চাহিদা মতো অর্থ প্রদান করতে পারছেন না, তারা তাদের গ্রাহকদের চাহিদা মতো অর্থ প্রদান করতে পারবেন এবং এই সংকট কেটে যাবে। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।